Is equal to x such that n যেন 2 x।
এটা না, এটা হবে না,
আচ্ছা, ও আচ্ছা, আগে একটা হয়েছে, sorry. X square is minus 3x minus 2 K x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে?
তাহলে কি হবে এটা? এরকম এক্স প্লাস ওয়ান ভাগ করলে ভাগশেষ কি হবে, এটা আমরা দুইভাবে মনে হয় করতে পারি, ঠিক আছে? একটা হলো কি এফ অফ এক্স ধরবো, x square minus 3x minus 2, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ওয়ান দেওয়া আছে, তাহলে এক্স প্লাস ওয়ান মানে উৎপাদক গুণফল কি হয়? জিরো, জিরো হয় না? তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এফ অফ মাইনাস ওয়ান সমান কি হবে? Minus one whole square 3 into minus one minus 2, 1 3 minus 2 2, this is the answer. আচ্ছা, আরেকটা পদ্ধতি আছে না ভাগ করো, ওটা কি করবা? এই যে এভাবে,
এটা জটিল, ওই আগেরটাই সহজ।
তবে এটা হলো বেসিক, ঠিক আছে? এটা আমরা করতে পারি কিনা ট্রাই করে দেখি।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা ট্র্যাডিশনাল নিয়ম।
এটা করে দেখো দেখি আমাদের কেমন একটু আসে। আচ্ছা, এখানে আমরা কি রাখতে পারি বলতো? এখানে কি দিলে যে এখানে আমাদের এটার সঙ্গে এটা গুণ করলে এই এক্স স্কয়ার হবে,
এক্স।
এক্স এক্স দিলাম, আচ্ছা তাহলে আমাদের কি হবে?
এক্স।
এক্স স্কয়ার হয়ে গেল। তারপরে এটার সঙ্গে আবার এটা গুণ করতে হবে, তাহলে কি হবে? প্লাস এক্স, তাহলে এটা আমাদের কাটা যাবে, তারপর কি হবে? এটা মাইনাস হবে, তাই না? 4x, তো একে আবারই করবো আর কি, 4x হলো, তারপর কি এখান থেকে -2 নিয়ে আসবা। এখন আর কি করা যায় বলো তো? মানে এখানে কি দিলে তোমার মাইনাস হবে, তাহলে মাইনাস
4x করতে হবে। 4 4।
মাইনাস 4 দিলাম, ঠিক আছে? তাহলে -4 দিলে আমরা এটা কি করব, গুণ দেবে এটাকে, তো -4x, তারপর এটাকে এই -4 দ্বারা গুণ করবো, -2, মানে যতটা কঠিন মনে হচ্ছিল ততটা কঠিন না, ঠিক আছে? তাহলে এটা এটা কাটা, +2, এটা হলো অ্যান্সার। মানে এটা হলো কি যে